নমস্কার, আজকে আমি ইতু পুজো সম্পর্কে কিছু বলবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। ওকে, গ্রাম বাংলায় প্রচলিত পুজো ইতু পুজো। কার্তিক সংক্রান্তি থেকে শুরু হয় ইতুর ব্রত। বাংলার অগ্রহায়ণ মাসের রবিবার জুড়ে চলে পুজো। মূলত মহিলারা এই ব্রত করেন। পুজোর পর ব্রতের কথা শোনার সময় 8টা আতপ চাল ও 8টা দূর্বা জলে ধুয়ে একটা ছোট পাত্রে রেখে হাতে রাখতে হয়। তো পুজোর মন্ত্রটা জেনে নেওয়া যাক। ওং সূর্যায় নম ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। তো এটা হলো ইতু পুজোর মন্ত্র। তো এখন আমরা জানব ইতু পুজোর ব্রত কথা। তো এই ব্রত কথায় দেখা যায়, এক দরিদ্র ব্রাহ্মণ, তার দুই মেয়ে উম্ন ঝুম্ন। পিঠে খাবার অপরাধে তাদের বনবাসে পাঠানো হয়। দুঃখী দুই কন্যা এরপর বনের মধ্যে দেবকন্যাদের সঙ্গে ইতু পুজো করতে শুরু করে এবং ইতুর কৃপায় বাড়ি ফিরে আসে। তাদের পুজোর পুণ্যে ইতিমধ্যে ব্রাহ্মণের দারিদ্র্যের অবস্থা ঘুচে যায়। তবে ব্রাহ্মণের জানা নেই কবে কোন কাজের পুণ্যে এ সৌভাগ্য এলো। তাই ব্রাহ্মণ পিতা কন্যাদের দেখে পুনরায় গালি দিতে থাকে। কন্যা যুগল তখন পিতাকে জানায় তাদের পুজোর জন্যই ব্রাহ্মণের অবস্থা ফিরেছে। এরপর রাজার সঙ্গে উম্নর এবং তার এক পাত্রের সঙ্গে ঝুমনোর বিয়ে হয়। এরপর ঝুমনো ইতু পুজো চালিয়ে যেতে থাকে। পাত্রের উন্নতি হয়, কিন্তু ঐশ্বর্যের অহংকারে উম্ন পূজা পরিত্যাগ করে এবং রাজার দিন দিন ক্ষতি হতে থাকে। রাজা স্ত্রীকে কেটে ফেলবার হুকুম দেন। উম্নকে বনের কাছে নিয়ে আসা হয়। সেখানে সে পুনরায় পুজো শুরু করে। তাতেই রাজার ফের সুদিন ফেরে এবং স্ত্রীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান তিনি। নানান নাটকীয় ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সকলের পূর্ণ মিলন হয়। সকলে সমৃদ্ধ অবস্থায় ইতু পুজো করতে থাকে।
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিওটা এত দূর দেখার জন্য, ভিডিওটা শেষ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Okay, thank you.